কি করছিস তুই?
আমি ব্যাট বল খেলছি, ব্যাট বল।
তো কে কে অনলাইনে আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও।
আউচ।
ওটা নষ্ট করে ফেলবি তুই? তো কে কে আছো ঝটপট একটু জয়েন্ট হও, বেশিক্ষণ থাকবো না, চলে যাব আজকে। তো কে কে আছো একটু ঝটপট জয়েন্ট হও, বেশিক্ষণ থাকবো না। কে কে আছো তাড়াতাড়ি একটু কমেন্ট করো। তো সাথী হারা welcome, thank you so much তোমাকে। কি করছো এখন, কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন লাগছে যেন চোখে।
তো সবাই কেমন আছো? Thank you so much যে জয়েন্ট হয়েছো, অনেক অনেক ধন্যবাদ, কি বলবো। তো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। সাথিয়ারা তো ঘুম পাচ্ছে নাকি? ঘুম পাচ্ছে না, মানে হঠাৎ করে কেমন লেখাগুলো আসছে চোখে, আমার মনে হয় চোখ খারাপ হয়ে গেল নাকি, নাকি কেমন ঝাপসা ঝাপসা মনে হচ্ছে নাকি, এরকম তো হয় না। এত রাত্রে লাইভে কেন এসেছো? আমি তো 10টা থেকে 11টার ভিতর আজকে ইদানিং আজকে 4 দিন হলো, তো রেগুলারই আসছি আমি, বেশিক্ষণ থাকি না অবশ্য। এখন তো সবাই ঘুমিয়ে পড়বে। হ্যাঁ পড়বে অবশ্যই, কিন্তু আমি এখন থেকে চাইছি যে একটু আর কি 10টা থেকে 11টার ভিতর কিছু সময়ের জন্য আর কি আসবো। একটা লাইক করে দাও, যে যে আছো একটু লাইক করে দাও। ফার্স্ট কমেন্ট ফার্স্ট লাইক দিয়ে দিলাম, thank you so much. কিন্তু লাইক এখনো পড়েনি, জানি না নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কিনা, তবে লাইক এখনো পড়েনি। অনেকে জয়েন্ট হয়েছিল বাট লাইক তো পড়েনি এখনো। তুমি কোথা থেকে বলছো? শাহিম ইসলাম, আপনার মনটা তো ভালো নেই। না, মনটা ভালো আছে তো, ভালো বলেই তো আসলাম, খারাপ থাকলে কি আর আসতাম? Thank you so much like করার জন্য। কোথা থেকে দেখছো লাইভটা? এই সবে খাওয়া দাওয়া করে ছেলেকে আর কি খাইয়ে তারপরে আর কি চলে এলাম। তো বেশিক্ষণ থাকবো না অবশ্য আজকে।
লাইভটা কোথা থেকে এসো সাথী, তুমি কোথা থেকে বলছো? কটা বাজে এখন? 10টা 52, 11টা বেজে গেছে। সুমাইয়া কে তো, কে তো আমাকে তো দেখাই যাচ্ছে কে আমি।
মামা টয়লেট করবো।
এখন টয়লেট পেয়েছে, চলে যাও। কে কে আছো? তোমাদের ডিনার হয়ে গেছে না এখনো কোনো? অবশ্য হয়ে গেছে, 11টা বাজতে গেছে। অনেকে আবার লেট করেও খায়। আজকে যেমন আমার একটু লেট হয়ে গেছে। ছেলেটা না এত দুষ্টুমি করে না, কি বলবো।
তুমি বড় আসবে, পাপা আসবে, তারপরে দুষ্টুমি করবো না।
আজকে বেশিক্ষণ থাকবো না বলে হাতে কাজ নিয়েও বসিনি, কারণ আমি যে আজকে 3 দিন 4 দিন হলো, আজকে বাদ দিয়ে 3 দিন, তো 3 দিনে আমি কাজ করেছি আর লাইভটা অন করেছিলাম। তো আজকে বেশিক্ষণ থাকবো না, তো সেই কারণে কাজও করছি না।
कुछ तो बोल, कुछ तो बोल। मैं तो बोल रही हूँ, तुम सुन रही ना? मैं हिंदी बोल नहीं सकते, ঠিক है? তো মানে আমি হিন্দিতে বলতে পারি না কথা, বাংলায় বলতে পারি যদি শুনতে পাও। কেন আমার কথা শোনা যাচ্ছে না? আমি একা একা কি বলবো? তোমরা যদি কিছু না বলো তাহলে কি করে বলবো আমি? কে কে আছো একটু লাইক করে দাও। তোকে কি বললাম আমি? এই, ওটা তো ভেঙে ফেললি তুই পাখায় লেগে। তুমি একা ছিলে, এর আগে 12-13 জন এসেছিল, তাতে তো কি হলো কি জানি। প্রতিদিন রেগুলার অনেকেই আসে, বাট কি হয় আমি জানি না, না কমেন্ট করে না কোনো কিছু। তার আগে ওর জন্য আমি বলে দিই যে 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 আসো লাইক করে দিয়ে যেও। আমি যখনই লাইভটা অন করব অটোমেটিক্যাল 15 থেকে 20 জন চলে আসে। তো কিছু মনে হয় সময় থাকে 3-4, 2-3 মিনিট মনে হয়, তারও কম মনে হয় থাকে, আবার অলরেডি চলে যায়। কি জানি কি। অবশ্য নতুন নতুন করছি, আগে থেকেই তেমন কিছু জানা নেই লাইভ সম্বন্ধে, কি হয় জানি না। তুমি তো করো, তুমি তো বুঝতে পারছো, তুমি যখন আছো তুমি একটা করে দাও। তুমি কিছু বলো, তারপরে আমি বলি, তুমি যখন আছো। শানু, তোর পড়ার বেলায় কোনো সময় তখন আর ই চলে না, আর এখন ভালো দুষ্টুমি চলছে না। ওই ক্লিপ দে, ওই ক্লিপটা।
রেগুলার কি যে হয় আমি বুঝতে পারি না। কে আছো একটু কমেন্ট করো। যখন আগে, মানে আগে বলতে কি 1-1.5 মাস আগে রে মনে হয়, সঠিক আমার মনে নেই, 1-2 মাস হয়তো হবে। তো তখন আমি 1 মাস পরেই আজকে 3 দিন হলো লাইভে আসছি। তো তখন যখন আসতাম, আমি অনেকদিন বন্ধ দিয়ে দিয়েছি, এই কারণে হয়তো এই অসুবিধাটা হচ্ছে, জানি না। কিন্তু তখন অনেকেই অ্যাক্টিভ ফ্রেন্ড থাকতো আমার সবসময়, আর তেমন একটা করাও হয় না। আর 5 মিনিট।
অনেক সময় নেটওয়ার্কের প্রবলেমের জন্য দেখা যায় না যে কে আছে কে নেই, বুঝতে পারি না, কারণ এমনটা অনেক আগেও হয়েছে আমার সঙ্গে। 4 মিনিট, 4 মিনিট পরে চলে যাব শিওর। জানি না এটা বলা ঠিক হচ্ছে কি না, তারপরে বলছি, কোনো কিছু হয়তো ভুল ত্রুটি হচ্ছে কি না আমি সঠিক জানি না। আমার নিজের মত মতো করে আমি কথা বলছি, আর এটা অনও করেছি, কি রুলস আছে কি না আমি জানি না সঠিক। ভেবেছি হাতের কাজটা করব আর একটু কাজও হয়ে যাবে, আর এদিকে তোমাদের সঙ্গে গল্পও হয়ে যাবে, তাই ভেবেছিলাম। বাট জানি না কবে কি হবে। তবে আমার কাজটা মোটামুটি হচ্ছে, তো তাতেই আমি খুব খুশি।
অনেক কিছুই মনে আসছে, বাট বলতে পারছি না, বলবো না থাক, কারণ কেউ তো নেই শোনার জন্য, কি করে বলবো। Tata, good night, bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।